আসসালামু আলাইকুম। আমরা আজকে বামুনদের হাট একটু ঘুরে ঘুরে দেখাবো। আসলে খুব সুন্দর সুন্দর ষাঁড় যে আসছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং জানবো ষাঁড় গরু সম্পর্কে। দেখুন, চলুন আমি চাচার কাছ থেকে একটু কথা বলি। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা গরু আনছেন?
ঘোড়া সারি খাই।
কয়টা বিক্রি হয়েছে? একটা চাচা?
একটা বেশি, একটা বেশি।
একটা বিক্রি হয়েছে। কত দিয়ে বেচছেন এটা?
1,12,000।
1,12,000। চাচা আপনার নাম?
মাঝে
মাজেদ আলী। ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এনার নাম হচ্ছে মোহাম্মদ মাজেদ আলী ব্যাপারী। ইনি মোট 4টা গরু আনছেন, তার ভিতর থেকে একটা বিক্রি করেছেন 1,12,000 টাকা দিয়ে। আমরা যে ষাঁড়টা এখন আপনাদেরকে দেখাচ্ছি, চাচা এই ষাঁড়টার দাঁত কয়টা?
দুটা।
দুইটা। এটা কোন জাতের গরু?
এটা আপনার 60।
পাবনার শাহীয়াল। এটার দাম বলছে এখনো?
হ্যাঁ,
কত বলছে চাচা?
আমি চাইছি 260।
260। কিন্তু খেতেলে কত বলছে?
20, 220।
220। ভিউয়ার্স দেখুন, ব্যাপারী সাহেব চাইছেন 7, কিন্তু ওনারা খেতেলে বলছে 220। আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। উনি নিয়মিত ব্যবসা করেন। আলমডাঙ্গার হাটে আসেন চাচা?
যায়নি।
আমরা তার সাথে কথা বলে জানতে পারলাম উনি একজন নিয়মিত ব্যবসা করেন, সব হাটে আসেন। ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন দেখাচ্ছি এটা মোহাম্মদ জাহিদুল ইসলাম ব্যাপারী, তার কাছ থেকে আমরা যে ষাঁড় গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই ষাঁড় গরু সম্পর্কে তার কাছ থেকে আমরা জানবো ষাঁড়ের দাঁতে কয়টা এবং কোন জাতের, এই বিষয়ে আমরা তার কাছ থেকে একটু শুনি। চলুন দাদা, কিন্তু তার আগে আপনাদের যে গরুটা আমি খুব সুন্দর করে দেখাচ্ছি। আসলে আজকে বামুনদের হাটে যতগুলা ষাঁড় আছে সব এমন সুন্দর সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়েছেন ভাই?
আমি একটাই নিয়ে আসছি।
একটা। ষাঁড়ের দাঁত কয়টা ভাই? চারটে দাঁতে। ভিউয়ার্স, ষাঁড়ের চারটে দাঁত, সামনে কোরবানি। বলা যায় যে যে কোনো এই 2 মাস বা 3 মাস পোষার জন্য এই গরুটা নিলে তার জন্য খুবই সুন্দর হবে। কিন্তু কোন জাতের গরু ভাই এটা?
পাবনায় যাচ্ছে।
পাবনাই জাতের। ভিউয়ার্স দেখুন আমরা গরুটা। ভাই আপনি নিয়মিত তো ব্যবসায় করেন, আলমডাঙ্গার হাটেও আসেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
জি, 01945
01945
617139।
617139। ভিউয়ার্স, আমরা যে ফোন নাম্বারটা বললাম এই নম্বরে যোগাযোগ করলে ইনি কিন্তু এমন দেখতে পাচ্ছেন যে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। ভিউয়ার্স, আমরা যে গরু দুটো এখন আপনাদেরকে দেখাচ্ছি এই গরু বিষয় সম্পর্কে আমরা ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ জিয়ারুল হক।
মোহাম্মদ জিয়ারুল হক। আমরা তার কাছ থেকে এই গরু বিষয় সম্পর্কে তার কাছ থেকে জানবো এবং শুনবো। এটা দেখে জানি তার কাছ থেকে যে এটা কোন জাতের ষাঁড় গরু এবং তার দাঁতে কয়টা হয়েছে এবং কত দাম দর করছে সেই বিষয়কে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মোট কয়টা গরু আনছেন?
মোট 8টা গরু নিয়ে এসেছি।
8টা গরু আনছেন। আর 6টা কোন সাইডে আছে ভাই?
আর ওই ভিতর সাইডে আছে ভাই।
ভেতর সাইডে আছে। ভাই এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তান জাতীয়।
পাকিস্তানি শাহীয়াল জাতের গরু। ভিউয়ার্স, আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি এই গরুটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। এটা অর্থাৎ পাকিস্তানী শাওয়াল জাতের গরু। ভাই বললো, তার কাছ থেকে আমরা দেখছি এবং বিষয়টা দেখি যে গরুগুলো আসলে কিন্তু খুব সুন্দর। আর আমরা যে কটা গরু কিন্তু আপনাদেরকে দেখাইছি খুব সুন্দর সুন্দর গরু। ভিউয়ার্স, ভাই দাম কত বলছে?
এটা আপনার আমরা 220 চাচ্ছি,
220 আছে। খেতেলে কত বলছে ভাই?
70 পর্যন্ত বলছি।
170 75 এরকম। ভিউয়ার্স, আমরা এবার এই গরুটার সম্পর্কে জানি। ভাই গরুটার দাঁত ভাঙছে নাকি?
দাঁত কেবল ভাঙছে।
দাঁত কেবল ভাঙছে। ভিউয়ার্স, আমরা জানতে পারলাম যে গরুটার দাঁত কেবল ভাঙছে, সেই বিষয়ে তার সাথে আমরা অবগত হলাম এবং খুব সুন্দর করে আপনাদেরকে গরু আমরা দেখাচ্ছি। ভাই এই গরুটার দাম কত বলছে?
এটা 220 চাচ্ছি,
220 চাচ্ছেন। কত বলছে খেতেলে ভাই?
80 ভাঙি 70 75।
ভাই আপনার ফোন নম্বর মুখস্থ আছে?
জি জি আছে।
বলেন ভাই ফোন নম্বরটা একটু।
01772443737।
017724437 37।
37।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নম্বরে যদি ফোন করেন তাহলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু উপহার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু। ভিউয়ার্স, আমরা যে স্ক্রিনেটা এখন আপনাদেরকে গরু দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া ক্রস। অস্ট্রেলিয়া ক্রস এই গরুর বিষয়ে আপনাদেরকে সুন্দর করে দেখাই, তারপর জানবো এবং শুনবো, কথা বলবো। চলুন তার আগে আমরা তার সাথে কথা বলি। চাচা কেমন আছে?
ভালোই আছি বাপ।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
ও ছয়টার মধ্যে আর দুটো আছে।
দুইটা আছে। চাচা আপনার নাম?
আমার নাম হাইত আলী।
হায়াত আলী। আপনি তো আসছেন গাংনী থানা শিমুলতলা গ্রাম থেকে।
জি।
ভিউয়ার্স, মোহাম্মদ হায়াত আলী ব্যাপারীর নাম। আমরা যে গরুটা আপনাকে দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া ফিজেন। গরুটা সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার কাছ থেকে আমরা গরুটার দাম এবং এই বিষয় সম্পর্কে জানবো। তিনি মোট 6টা গরু নিয়ে আসছেন, তার ভেতর থেকে 4টা বিক্রি হয়ে গেছে, দুটা গরু আছে। যে পাশাপাশি দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা এটা হলো অস্ট্রেলিয়া পাকিস্তানি শাওয়াল জাতের গরু। আমরা চলুন তার কাছ থেকে তার গরুর দাম সম্পর্কে একটু জানি এবং শুনি, কথা বলি। চাচা গরুর দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 350।
350। খেতেলে কত বলছে?
এ ব্যবসায়ী একটা কষাই পাটি আসি বলতে চাচ্ছিল 90।
290, 290, 285। ভিউয়ার্স, গরুটা কিন্তু আমরা খুব সুন্দর করে আপনাদের দেখালাম। এটা হলো ফিজিশিয়ান ক্রস। চাচা বলেছিল উনি নিয়মিত ব্যবসা করেন। তার আগে তার কাছ থেকে আমরা তার ফোন নম্বর এবং হচ্ছে ঠিকানা আপনাদেরকে বলে দেব। যদি এমন সুন্দর সুন্দর গরু হচ্ছে নিতে চান তাহলে অবশ্যই তার নাম্বারে আপনারা ফোন করবেন। তিনি মোট 6টা গরু এনেছেন, 4টি বিক্রি হয়ে গেছে, দুটো আছে। আমরা এটা দেখলাম, দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাবো। এই গরুটা কোন জাতের?
পাকিস্তানী শাহীয়াল। এটা দাঁতে কয়টা?
পাকিস্তানি সাইওয়াল। চারটা।
চারটা দাঁত। তার মানে এটার দাম দর কত চাচ্ছেন?
দাম চাইছি 210 20।
210 20 আপনি চাচ্ছেন। খেতে কত বলছে?
70 75।
70 75, 170 75।
জি, 170 75।
ভিউয়ার্স, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো পাকিস্তানী শাওয়াল জাতের গরু। গরুটা কিন্তু আসলে খুব সুন্দর এবং লাল কালারের। সামনে কোরবানির ঈদে কোরবানি উপযোগী গরু বলা যায়। তার দাঁতের চারটা আছে। আপনারা যদি কেউ নিতে চান আমরা তার সাথে ফোন নম্বর আপনাদেরকে বলে দেব। এই নম্বরে অবশ্যই। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
017 44 61 66 61।
017 44 61 66 61। আমরা যে ফোন নম্বর স্ক্রিনে বলে দিলাম এই নম্বর আপনারা যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন এমন সুন্দর লাল মানে এমন সুন্দর সুন্দর ষাঁড়গুলো আপনাদেরকে উপহার দিতে পারবে। আপনারা অবশ্যই নম্বরে যোগাযোগ। ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচুর পরিমাণ বামুন্দির হাটে ষাঁড়গুলোর আমদানি হয়েছে, তা আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ ষাঁড়গরুর আমদানি হয়েছে, যা অন্যান্য হাটের তুলনায় অর্থাৎ শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই সাইডে দেখুন ভিউয়ার্স, বড় বড় ষাঁড় গরুর আমদানি হয়েছে। সোমবারের হাটের তুলনায় শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, বলা যায় যে আজকে বামুন্দির হাটে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। একটা ষাঁড় দুইটা লোক ধরে রাখছে, দেখুন ভিউয়ার্স, আসলে খুবই বড় একটা ষাঁড় দুজনে ধরে রাখছে। দেখুন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আজ আমদানি হয়েছে হাটে, যে আপনাদেরকে আসলে।
সম্মানিত ক্রেতাবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাতে যাচ্ছে যে গরু চালান করার আগে ভালো করে।